ফাইনালি শীতের সবজির জন্য সব মাটি রেডি করে ফেলালাম। কি করলাম না করলাম ভিডিওটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দেখেন আমি এই মাটিগুলো কিনে আনছিলাম, একবার ভিজা মাটি, বালু মাটি। তো ভাবছি যেহেতু কয়েকদিন ধরে রোদ আছে, তো আজকে রোদ দিয়ে সব কিছু রেডি করবো। এটা কয়েকদিন ধরে এরকম করতেছি, একটু একটু করে ভিডিও স্কিপ নিছি। তো যাই হোক, এদিকে মাটির রোদ দিয়েছি, চা পাতি রোদ দিয়েছি, ডিমের খোসা, কাঠের গুঁড়া, পরে হলো <clears throat> পেঁয়াজের খোসা, সব কিছু রোদ দিতে দিতে তিন চার দিন হয়ে গেছে আমার। যেহেতু প্রচণ্ড রোদ ছিল তিন চার দিন, তো মোটামুটি শুকিয়ে গেছে একবার সব কিছু। তো দেখেন কাঠের গুঁড়া, ডিমের খোসা সব রোদ দিছি। রোদ দেওয়ার পরে যে কোনো বীজও কিনে আনছি শীতের, তো এইগুলো মাটিগুলো রেডি না করা পর্যন্ত আমি একবার প্রতিজ্ঞা করছি এবার কিছু লাগাবো না, কারণ এভাবে লাগালে হয় না, আমি দেখছি ভালো হয় না আর কি, হয় না বলতে ভালো হয় না। তাই ভাবলাম এগুলো আমি রেডি করতেছি। তাই দেখেন মাটিগুলো কলম শুকাই হেলাইছি প্রায় মোটামুটি অর্ধেক। শুকানোর পরে হলো এই যে শুকাইছি, শুকাইয়া আবার উলট পালট করে অনেক পরিশ্রম করলাম। ছাদ বাগান করা করলাম এত সহজ বিষয় না, তো কারণ অনেক কষ্ট হয় ছাদ বাগান করতে। যে মাটিগুলো আবার শুকাইয়ে পরের দিন আমি আবারও মেলে দিয়ে গেছি। ওই যে বললাম না পাঁচ ছয় দিন ধরে আমি কাজটা করতেছি, এগুলো এখন একবার শুকাই গেছে। তো শুকাই যাওয়ার পরে হলো আজকে ব্লেন্ডার করবো। এগুলো পাঁচ ছয় দিন রোদে দিয়ে শুকাইছি, শুকানোর পরে এরকম ব্লেন্ডার করব। কারণ মাটিগুলো এই যে দেখেন ছাদের থেকে নিয়ে আসছি শুকানো মাটিগুলো, এগুলো চালবো। কারণ চা পাতি যেহেতু চার দোকান থেকে আনছি, পান পুনের অনেক খোসা মশা, সুপারি খোসা, যে জিও ব্যাগও বানাই ফেলাইছি হাতে। সবাই দেখি জিও ব্যাগ কেনে, তো আমি এসে ফাইনালি বানাইছি সব ব্লেন্ডার করে মাটি চেলে। এ দেখেন কাঠের গুঁড়া, গোবরের ফাঁস, বালু, নিম পাতা, কোকোপিট, চা পাতি, পেঁয়াজের খোসা, পরে হলো কাঠের গুঁড়া, ডিমের খোসা আর নিম পাতা সব মিক্স করে হলো মাটি তৈরি করতেছি। তো একবার বারান্দার অবস্থা কম, একবার বারোটা বেজে গেছে গা। তো যাই হোক, এগুলো মিক্স করে হলো আজকে গাছ লাগাবো। আর আমার শখের লাউ গাছটা এখন নষ্ট হয়ে গেছে, আমি তো ভিডিও দিছি আপনাদের কাছে। আর এদিকে হলো সব মিক্স করে হলো বিকালবেলা ছাদে দিয়ে আসবো সব কিছু, পরে আগামীকালকা থেকে গাছ লাগানো শুরু করব। আর এটা হচ্ছে আর একটা টব বানানোর জন্য আমি একটা সব কিছু রেডি করছি। কত রকমের আইটেম দেখছেন, কিন্তু আমার মনে হয় ডিমের খোসা, পেঁয়াজের খোসা আরও ভালো হইলে আরও ভালো হতো। যেহেতু আমার মাটি বেশি ছিল, এগুলো আমি যতটুকু তৈরি করতে পারছি কয়েকদিন অতটুকু দিচ্ছি। তো আপনারা আরও বেশি দিতে পারেন, কমও দিতে পারেন। সব রেডি টেডি করে হইলো ই করছি। এখন সব মিক্স করে ফেলাবো, কারণ সব মিক্স করলে কি দেখা যায় কি একটু ভিটামিন পুষ্টি সবই থাকে, ক্যালসিয়াম ভিটামিন সবারই কোনো একটা ভিটামিনের দরকার আছে, ক্যালসিয়ামের দরকার আছে। তো আমি সব এখন মিক্স করে ফেলাবো, কারণ যত মেজে দেখেন আমি সব মিক্স করতেছি। এগুলো এখন মিক্স করে হলো গাছের গোড়ায় দিয়ে দিব। পরে প্রত্যেকটা গাছের গোড়ায় আমি এখন প্রত্যেকটা গাছের গোড়া থেকে অনেকখানি করে মাটি উঠে লাইছি মাটি দেওয়ার জন্য। তো এই দেখেন মিক্স করছি, গোবরের ফাঁসও আছে, সব কিছু আছে। থাকার কারণে না এই যে মিক্স করে দিব। এখন গাছগুলো লাগাইয়া পরেই করবো যে বেলচাটা সব মিক্স করতেছি, দেখেন কত সুন্দর হইতাছে। একবার পেঁয়াজ আর মুখে ভেতর তো একবার ধুলা টুলা যাই আজকে অবস্থা একবার খারাপ হয়েছে, কারণ নিমের পাউডারটা রকম অনেক তিতা, মানে ভয়ঙ্কর তিতা দই। আর এদিকে হলো ওই যে বীজ বসাবো, এগুলো ছোটো টব রেডি করতেছি। তো এই যে মিক্স করে এগুলো ভরে নিলাম। পরে হলো যে বাসা কিছু এই যে টপ আনছি ছাদে থেকে, এগুলো হচ্ছে মরিচের চারাগুলো লাগাবো, মরিচের চারাগুলো লাগাই দিব বাসায়। সবাই ভালো থাকে।